আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসলাম আমাদের বৃষ্টি বাদলের দিন সকালবেলার মাছ বিক্রি করার দৃশ্য। যে দেশি মাছগুলো বিক্রি করা দেখতেছেন, এটি হলেন আপনার সিরাজগঞ্জ জেলার তারাশ থানার অন্তর্গত বিনসারা বাজার। আমাদের মৌসুমে এই দেশি মাছগুলো বিক্রি হয়, অর্থাৎ আমি বর্ষাকালকে বলতেছি। আমাদের বর্ষাকালে বেশি বৃষ্টি বাদল হয়। আমাদের এলাকায় বৃষ্টি বাদল যদি বেশি হয় তাহলে এরকম দেশি মাছ প্রচুর হারে আমাদের বিনসারা বাজারে ওঠে। এখানে বহুত ক্যাটাগরি মাছ আছে, এত নাম বলে শেষ করা যাবে না, সবই দেশি মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ভাই কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখতেছেন এটা পুঁটি মাছ বিক্রি করা হয়ে গেছে। এই যে মাছ কিন্তু আপনার যা আছে যথেষ্ট পরিমাণ আছে, তারাও কিন্তু দর্শকও কিন্তু প্রচুর আছে দেখতে পাচ্ছেন। অর্থাৎ ক্রেতা মাছ ক্রেতা আছে অনেক, বিক্রেতাও আছে। এই যে আমাদের বিনসারা বাজার দেখতেছেন অনেক মানুষের সমাগম। এই যে এইখানে মাছ দেখতেছেন। ইচ্ছা করলে আমার সিরাজগঞ্জ জেলার বিভিন্ন এলাকা বা বিভিন্ন থানা থেকে ঠিক ভোরে 6টার দিকে এসে এখান থেকে মাছ কিনতে পারবেন। আসলে আমাদের এখানে অ্যাকচুয়ালি সবই দেশি মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আমি বিনসারা বাজারের দৃশ্যটা তুলে ধরলাম আপনাদের সামনে। এই যে এই কাকা দামাদামি করতেছে, কিন্তু তিনি 100 থেকে 120-30 টাকা বললো, কিন্তু তারপরেও কিন্তু দিল না। এই যে এই মাছটা বিক্রি হয়েছে আপনার 95 টাকা, একদম সস্তা বিক্রি হয়েছে। আর এই যে এই করে কই দেখতেছেন, কই মাছ, কিন্তু মাছ সাইজে ছোট, তারপরেও 120 টাকা বলছে, তাও দেয়নি, এই যে রেখে দিচ্ছে। আর এই যে ক্যারেটের মাছগুলো, এই মাছগুলো আপনার 250 টাকা দাম হয়েছে। তো কাকা বলতেছে, কিন্তু অনেক ক্রেতা এখানে আছে। যে এখানে আমার শহীদুল মামা দাম করতেছে। যে একটা মাছ দেখলেন চলে গেছে, আসলে বিক্রেতা বুঝতে পারে নাই। আর এখানে এই যে যে মাছটা নিয়ে বসে আছে আপনার ডালাতে থেকে পুঁটি তুলতেছে, প্রতিটা ভাগ বিক্রি হচ্ছে আপনার 80 টাকা। আর এই যে যে মাছটা নাড়তেছে, এটা এখানে আমাদের রহিম ভাই, আমাদের গ্রামের অনেক পপুলার লোক, অবশ্যই অনেকে দেখলে চিনবেন। তো যাদের মাছ লাগবে অবশ্যই আসবেন।